আমি আজকে টমেটো দিয়ে পাতলা ডাল রান্না করব, মুরগির চামড়া ডিম বোনা করব এবং আলাদা করে ডিম বোনা করব। সর্বপ্রথম আমি চুলায় ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা গলে গিয়েছে। এখন ডাল ঘুটে বাগার দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার ডালটা হয়ে গিয়েছে, এখন ঘুটে দিচ্ছি। ডালে ফোড়ন দিয়ে নেব। ডালটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি একটু জিরা দিয়ে নেব। জিরা দিয়ে ডালটা ফোড়ন দিলে খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ডালের ফোড়ন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডালের ভিতরে ঢেলে দেবো। আমি আজকে ডিমগুলোকে ভেঙে ফেটে নেব, তারপরে তেলে ভেজে এরপর আবার ভুনা করব, কারণ এভাবে ডিম ভুনাটা আমার মেয়ের খুব পছন্দ। 4টা ডিম নিয়েছি, এক এক করে সবগুলো ডিম ভেঙে নিচ্ছি। শুধু একটু লবণ দিয়ে ডিমটা ফেটে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন ডিমটা ভেজে নেব। ডিম ভাজার জন্য চুলায় কড়াই দিয়েছি, তেল দিয়ে নিচ্ছি। তাহলে আমি ডিম বোনার জন্য কড়াই দিয়ে তেল দিয়ে দিচ্ছি ডিম বোনার জন্য। আমি আজকে বাটা পেঁয়াজ দিয়ে ডিম বোনাটা করে নেব। দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ, জিরা বাটা, মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন মশলাটা একটু তেলের সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলার ভিতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ডিম দিয়ে দেবো। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিম বোনাটা হয়ে গিয়েছে। দেখুন ডিম বোনাটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ অসাধারণ। এখন আমি অন্যটা ছোট কড়াই ঢেলে নেব। এই যে দেখুন তরকারিটা ফাইনাল লুক। পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি 2 টুকরো দারচিনি, 3 টুকরো এলাচ, 6-7 টুকরো লবঙ্গ। তেলের সাথে একটু ভেজে নেবো। তেলের সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা পেঁয়াজ দিয়ে দেবো। আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, জিরা বাটা, পেঁয়াজটা একটু তেলের সাথে ভেজে নেবো পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা একটু বেশি দেবো কারণ একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তেলের সাথে আর একটু মশলাটা ভেজে নেবো। সামান্য পানি দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলায় কোনো কাঁচা গন্ধ না আসে। মশলাটা যত কষাবো তরকারিটা তত মজা হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মশলার ভিতরে মুরগির চামড়াগুলো দিয়ে দিচ্ছি। মুরগির চামড়া, গিলা, মাথা এগুলো সব দিয়ে দিচ্ছি। কলিজাটা এবং এই ডিমগুলো পরে দিয়ে দেবো, কারণ এই ডিমগুলো এখন দিয়ে দিলে ডিমগুলো গলে যাবে। কারণ চামড়াটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, কিন্তু ডিমগুলো সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, তাই চামড়ার সাথে ডিমগুলো দিলে গলে যাবে। চামড়াগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমি ডিম এবং কলিজাগুলো দিয়ে দেবো। নেড়ে দিচ্ছি। নেড়ে আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে নেড়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো চামড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, কারণ তরকারির উপর তেল ভেসে উঠেছে। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। চামড়াগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এখন ডিম এবং কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখন জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই মুরগির চামড়াটা কিন্তু বাচ্চারা খেতে বেশ পছন্দ করে। আমার বাচ্চারা ডিম এবং চামড়া দুইটাই খেতে খুব পছন্দ করে, তাই ওদের জন্যই রান্না করা হয়। দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তরকারির ফাইনাল লুকটা দেখুন।